নারী কারো কারো দৃষ্টিতে শালীনভাবে চলছেন না, শালীনতা খুবই সাবজেক্টিভ ব্যাপার, কিন্তু কারো কারো দৃষ্টিতে শালীনভাবে চলছেন না, যদি সেটা হয়েও থাকে, কিন্তু ওই চলার না চলার কারণে, যদিও আমরা প্রচুর আমাদের সামনে উদাহরণ আছে, শালীন বা ইসলামে শরিয়া মোতাবেক পোশাক পরার পরও নারী ধর্ষিত হয়েছে। শিশু চার বছর পাঁচ বছরের শিশুর পোশাকই কি আর অন্য কিছু কি, সেও ধর্ষিত হয়েছে। সুতরাং এগুলো যুক্তি না, কিন্তু কেউ যদি এটাকে যুক্তি হিসেবে সামনে আনার চেষ্টা করেন যে এই কারণে সে ধর্ষিত হয়েছে, আমরা প্রায় দেখি প্রতিটা ধর্ষণের ঘটনার পর এই ধরনের আলাপ কেউ কেউ আনেন, এটা দিয়ে ধর্ষণকে এক ধরনের যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করেন, এটা ফৌজদারি অপরাধ হওয়া উচিত।
ধর্ষণ এত বেশি হচ্ছে যার কারণে রাজপথে আন্দোলন হচ্ছে এই ধর্ষণকারীদের বিচার নিয়ে। তাদেরকে ফাঁসি দিতে হবে এবং তাদেরকে কঠিন বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। এবং এই ধর্ষণটি আসলেও কিসের জন্য হয়? ধর্ষণের জন্য প্রকৃত দোষী কে, নারী না পুরুষ? এবং কোনো নারী যদি উলঙ্গ হয়ে বাইর হয় তাহলে সে ধর্ষিত হলে দায়ী কে, পুরুষ না সে নিজে? প্রিয় চলুন এ নিয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা করেন জাহিদ ভাই। জাহিদ ভাইয়ের আলোচনাটি শুনবো, তারপরে থাকছে।
ধর্ষণ নিয়ে সারা দেশে এখন প্রচুর আলোচনা হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই আমরা সরকারের নিষ্ক্রিয়তা, আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ থাকা, ধর্ষকের বিচার না হওয়া, এসব আলাপ করছি, সেগুলোর জন্য রাস্তা অবরোধ করছি এবং দ্রুততম সময়ে ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে হবে, ফাঁসি দিতে হবে, এই আলাপগুলো আনছি, কেউ কেউ প্রকাশ্যে দিতে হবে, এসব বলছি। একটা কথা সত্য, আগেও আমি বলেছি যে মৃত্যুদণ্ড খুব সিগনিফিক্যান্টলি অপরাধ কমিয়ে আনে এমন কোনো প্রমাণ আমাদের হাতে নেই, তবে শাস্তি যদি নিশ্চিত করা যায় সেটা একটা পর্যায় পর্যন্ত ডেটারেন্ট হিসাবে কাজ করে যে কোনো অপরাধে, এটা সত্য। এটা কারাদণ্ড যদি আমরা সঠিকভাবে নিশ্চিত করতে পারতাম। কিন্তু সামাজিক কিছু ইস্যু নিয়েও আসলে কথা হওয়া জরুরি। আমার মনে হয় এই মুহূর্তে এই ইস্যুটাও আমাদের সামনে এসেছে, সেটা হলো ধর্ষণের জন্য কিছু ক্ষেত্রে এক ধরনের গ্রাউন্ড কেউ কেউ কি তৈরি করছেন, এবং এখানে আইন আইনের একটা ব্যবস্থা থাকা দরকার এবং প্রশাসনেরও ব্যবস্থা থাকা দরকার বলে আমি মনে করি। মানে আমরা যে কেউ যে কোনো কিছু বলতে পারি কিনা, বিশেষ করে আমাদের কিছু ধর্মগুরু আছেন যারা ওয়াজের নামে ধর্ষণের বৈধতা দেওয়ার এক ধরনের চেষ্টা করেন ইনডিরেক্টলি। তারা সরাসরি বলছেন না কেউ গিয়ে ধর্ষণ করো, কিন্তু ইনডিরেক্টলি করেন। দুটো ব্যাপার, একটা হলো নারী কি পোশাক পরছে, আর একটা হচ্ছে নারী কীভাবে চলাফেরা করছে, কার সাথে চলাফেরা করছে। আমার মনে হয় আমাদের সময় এসছে এই ব্যাপারগুলোর লাগাম টানার। প্রাথমিকভাবে আমি এটুকু আমরা বুঝতে পারি যে ইসলাম ধর্মের যেসব বিশেষজ্ঞ আছেন, যারা ধর্মগুরু আছেন, যারা ওয়াজ করেন, নসিহত করেন, মানুষকে লেখেন, বলেন, তারা অবশ্যই ইসলামে পোশাকের রীতি কি, নারীর জন্য কি, পুরুষের জন্য কি, পরস্পর পরস্পরের সাথে কীভাবে ইন্টারাক্ট করবে, সব আলাপ তারা করতে পারেন পারেন নিশ্চিতভাবেই পারেন, এবং তারা সেটা করবেনও।
প্রত্যেক ধর্মগুরু তাদের ওয়াজের সময় নারীর পোশাক, এটা নিয়ে ডিবেট আছে, কারণ আমরা এখন পর্যন্ত আসলে অনেক ক্ষেত্রেই দেখিনি যে আসলে মানে কিভাবে কোন কোন ক্ষেত্রে কি করা উচিত তা নিয়ে খুঁটিনাটি জায়গায় অমিল থেকে যায়। তারপরে প্রত্যেকে তার তার স্কুল অফ থট থেকে এই আলাপগুলো করতে পারেন, করবেন, নারীকে আহ্বান জানাবেন, পুরুষকে আহ্বান জানাবেন। যদি একটু অফ টপিক হলেও বলে রাখি, পুরুষের প্রতি আহ্বান জানানোর চাইতে নারীর প্রতি আহ্বানটাই বেশি। যখন পোশাক নিয়ে কথা হয়, পুরুষকেও দৃষ্টি অবনত রাখার কথা বলা হয়, কেউ কেউ বলেন, অনেকেই বলেন না, সব দায়ভার চাপিয়ে দেন নারীর ওপরে। কারণ নারী যদি বেপর্দাও চলে, পুরুষের দৃষ্টি অবনত রাখলে আসলে সংকট হওয়ার কথা না। নারীর বেপর্দা চলার পাপ তার নিজের, সেটার জবাবদিহি তিনি করবেন। কিন্তু অসুবিধা নেই, এটা যে পাপ, এটা করা ঠিক না, এই আলাপগুলো করতে পারেন। নারী কার সাথে বেরোবেন, বেরোবেন কি না, নাকি ঘরে বসে থাকবেন, কিভাবে থাকবেন, কিভাবে চলবেন, এই আলাপগুলো কেউ কেউ তার স্কুল অফ থট থেকে দেওয়ার চেষ্টা করতে পারেন। কিন্তু এগুলোকে ধর্ষণের সাথে যারা জড়িত করতে চান, এটাকে ফৌজদারি অপরাধ হিসাবে, এটা ধর্মগুরু হোক বা আমাদের সাধারণ পরিসরে কেউ যদি আমরা পাবলিকলি এই কথাগুলো বলি, এটা ধর্ষণের উস্কানি হিসাবে দেখতে হবে এবং এটা ফৌজদারি অপরাধ হওয়া উচিত। মানে নারী কারো কারো দৃষ্টিতে শালীনভাবে চলছেন না, শালীনতা খুবই সাবজেক্টিভ ব্যাপার, কিন্তু কারো কারো দৃষ্টিতে শালীনভাবে চলছেন না, যদি সেটা হয়েও থাকে, কিন্তু ওই চলার না চলার কারণে, যদিও আমরা প্রচুর আমাদের সামনে উদাহরণ আছে, শালীন বা ইসলামে শরিয়া মোতাবেক পোশাক পরার পরও নারী ধর্ষিত হয়েছে। শিশু চার বছর পাঁচ বছরের শিশুর পোশাকই কি আর অন্য কিছু কি, সেও ধর্ষিত হয়েছে। সুতরাং এগুলো যুক্তি না, কিন্তু কেউ যদি এটাকে যুক্তি হিসেবে সামনে আনার চেষ্টা করেন যে এই কারণে সে ধর্ষিত হয়েছে, আমরা প্রায় দেখি প্রতিটা ধর্ষণের ঘটনার পর এই ধরনের আলাপ কেউ কেউ আনেন, এটা দিয়ে ধর্ষণকে এক ধরনের যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করেন, এটা ফৌজদারি অপরাধ হওয়া উচিত। একই সাথে কোনো নারী একা বেরিয়েছেন, তার সাথে কোনো মাহারাম পুরুষ না, কোনো পুরুষই নেই, উনি একা বেরিয়েছেন, গভীর রাতে হতে পারে, হ্যাঁ আমি আমার দেশের পরিচিত নারীদেরকে বলবো এটা না করতে, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। কিন্তু যদি বেরোন এবং ওই বেরোনোর কারণে তিনি ধর্ষিত হয়েছেন, সেটাকে যদি কেউ কারণ হিসাবে দেখানোর চেষ্টা করেন, এটাও ফৌজদারি অপরাধ হওয়া উচিত। নারী কার সাথে বেরোবেন, কাকে নিয়ে বেরোবেন, নাকি একা বেরোবেন, নারী কি পোশাক পরবেন কি পরবেন না, নারী ওড়না কিভাবে পরবেন, কোথায় পরবেন নাকি পরবেনই না, এগুলো তার নিজস্ব সিদ্ধান্ত। এবং এবং এর জন্য পাপ যদি তার হয়, ধর্মের দৃষ্টিতে অনেকেরই হয়তো পাপ হবে, সেটার জবাবদিহিতা তিনি আল্লাহর কাছে তিনি করবেন, তাকে করতে দেওয়া হোক। কিন্তু এই কারণে তিনি ধর্ষিত হচ্ছেন, আমি আবারও বলছি, তার এসব ইস্যুতে মতামত জানাতে পারেন, কেউ আহ্বান জানাতে পারেন ওয়াজ করে যে আপনি এটা করবেন না, ফাইন, এটা করতে পারেন, কিন্তু এটার কারণে তিনি ধর্ষিত হচ্ছেন, তিনি একা কেন বেরিয়েছেন, তিনি মাহারাম ছাড়া আর কারোর সাথে কেন বেরিয়েছেন, এই আলাপগুলো যদি কেউ করেন, আমার কাছে মনে হয় এক্ষুনি সময় এসেছে এগুলোকে ফৌজদারি অপরাধ হিসাবে এনলিস্ট করার, ধর্ষণের অপরাধের ক্ষেত্রে ধর্ষণের প্রভোগ করার। যে মানুষটা, যে শিশুটা, যে টিনটা এই কথাগুলো শুনে বড় হবে, সে তখন আসলে নারীকেই প্রধান দায়ী, মানে ধর্ষণের ক্ষেত্রে যে একক দায় পুরুষের, আমি এভাবে বলে দিতে যেটা এক একক দায়, একটা ফুল স্টপ। এটা একটা নারী যদি অত্যন্ত রিভিলিং এবং অ্যাপিলিং পোশাক পরেও রাস্তায় হাঁটে, তার প্রতি দৃষ্টি অবনত রাখতে হবে। রেপ করা তো দূরেই থাকুক, দূরেই থাকুক, ধর্ম তাই বলে। সুতরাং ধর্ষণের একমাত্র দায় পুরুষের, এর সাথে আর যদি কিন্তু কিছু নাই। অন্য আলাপ, নারীর পোশাক, নারীর চলা, ধর্মের পয়েন্ট অফ ভিউ থেকে যদি কেউ করতে চান বা অন্য কোনো পয়েন্ট অফ ভিউ থেকে কেউ করতে চান, সেটা এটার সাথে ডিটাচ করে করতে হবে, অন্যভাবে আসবে। সুতরাং আমি মনে করি আমাদের সময় হয়েছে এটার বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে দাঁড়ানো এবং একটা আইন হওয়া প্রয়োজন মনে করি, সো that এগুলোকে আমরা ফৌজদারি অপরাধ হিসাবে এনলিস্ট করতে পারি এবং ব্যবস্থা নিতে পারি। বটম লাইন, নারীর পোশাকের কারণে নারী ধর্ষিত হয় না। নারী কোথায় গেল, কার সাথে গেল, একা গেল নাকি মাহরামের সাথে গেল না গায়ের মাহরামের সাথে গেল, তার উপরও ধর্ষণ ডিপেন্ড করে না। ধর্ষণ নিতান্তই নিতান্তই পুরুষের বর্বরতা, এর বাইরে আর কোনো রকম কোনো কিছু নেই। এর বাইরে কেউ যদি কিছু বলেন, নারীকে যদি এসবের জন্য ব্লেম করেন, সেটা ফৌজদারি অপরাধ হওয়া উচিত।
দর্শক শুনছিলেন জাহিদ ভাইয়ের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যারা ধর্ষিত হচ্ছে, সমস্ত নারীকে ধর্ষণ করা হচ্ছে, তারা আসলেও কোনো পোশাক বা কোনো স্থানের জন্য নয়, বরং তারা ওই সমস্ত হিংস্র পুরুষদের হাত থেকে রেহাই পায়নি যারা নিজেদের হৃদয়ের জ্ঞান ভুলে গিয়েছে যে তারা শুধু নারীকে দর্শিত করেনি, বরং পুরা নারী জাতিকে তারা কলঙ্কিত করছে। তাদের চোখে শিশু হোক, কন্যা হোক অথবা বৃদ্ধ হোক বা যুবতী হোক, সবই সমান। এই দর্শকদেরকে অবশ্যই কঠিন শাস্তির মোকাবেলা করা দরকার এবং এখান থেকে যেন শিক্ষা নিতে পারে যে যে ধর্ষণের সাজা এরকম। আমি মনে করি যদি যারা ধর্ষণ করে তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়, তাহলে যারা মূলত ধর্ষণকারী ধর্ষণকারী যারা এই ধর্ষণে লিপ্ত হন তারা একবার হলেও চিন্তা করবে যে আমি যদি এই ধরা পড়ি অথবা আমি যদি এই অপরাধের জন্য আমাকে শাস্তি দেওয়া হয় তাহলে আমার শাস্তিটা কতটুকু ভয়ঙ্কর। এজন্য আমরা অনেকেই বলি যে আসলেও ধর্ষিত হওয়ার জন্য মেয়েরা দোষী, কারণ তারা যদি উলঙ্গ অবস্থায় চলাফেরা না করতো তাহলে হয়তো এই ধর্ষণ হতো না, ধর্ষণ কমে যেত। তবে প্রিয় দর্শক, এই উলঙ্গ অবস্থায় চলার কারণেই যে ধর্ষণটি হচ্ছে না, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যেগুলো যে কোনো জায়গায় ধর্ষণ হচ্ছে সেটি আসলেও কোনো পোশাক বা কোনো কিছু মানছে না, বরং পুরুষের যে হিংস্র যে একটি থাবা, সেই থাবায় পরেই কিন্তু নারীরা ধর্ষিত হচ্ছে। তবে